ঘূর্ণিঝড় remal কেটে গেল, তার প্রভাবে সাগর উত্তাল এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ায় বিপর্যয়ের কবলে পড়েছে দেশের আমদানি রপ্তানি বাণিজ্য। বিশেষ করে গত তিন দিনও চট্টগ্রাম বন্দরে জাহাজ বেরানো কিংবা পণ্য ওঠানামা শুরু করা যায়নি। জেটিগুলো জাহাজ শূন্য অবস্থায় পড়ে আছে। বিগত সময়ে বাংলাদেশের উপকূল দিয়ে বয়ে যাওয়া ঘূর্ণিঝড়গুলোর তুলনায় সবশেষ ঘূর্ণিঝড় remal অনেকটা ভিন্ন চিত্র। আগের ঘূর্ণিঝড় অতিক্রম করে গেলে আবহাওয়া সহ সার্বিক পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসত, কিন্তু remal কেটে গেল দুই দিনে পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক পর্যায়ে আসছে না। এদিকে গত তিন দিনও বহির্নোঙর থেকে পণ্যবাহী মাদার ভেসেলগুলোকে চট্টগ্রাম বন্দরের জেটিতে ফিরিয়ে আনা যায়নি। তীব্র স্রোত এবং উত্তাল সাগরের কারণে বন্দরের পাইলটবাহী বোটগুলো জাহাজের পাশে ভিড়তে পারছে না। ফলে এসব মাদার ভেসেলকে পাইলটিং করে জেটিতে আনতে ব্যাগ পেতে হচ্ছে। বন্দরের পাইলটরাই এসব জাহাজকে পরিচালনা করে বহির্নোঙর থেকে বন্দরের জেটিতে নিয়ে আসেন।
এইবার সিগন্যাল ডাউন হয়েছে, কিন্তু বাতাস, ঝড়ো হাওয়া এগুলো কমে নেই, যে কারণেই আসলে সাগর উত্তাল এবং আমাদের পাইলট বোট করতে পারছে না। সাগরের উত্তালতা যদি কম থাকে তাহলে অবশ্যই আজকে জাহাজগুলো চলে আসবে।
এদিকে মঙ্গলবার সকালে একটি মাদার ভেসেল বহির্নোঙর থেকে বন্দরের জেটিতে আনার সময় জাহাজটি তীব্র স্রোতে উপকূলে আটকা পড়ে। বন্দরের তিনটি টাগবোটকে কাজে লাগানো হয়েছে কার্গো পণ্যবাহী জাহাজটিকে পানিতে নামিয়ে আনতে। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে অবস্থানরত উনপঞ্চাশটি জাহাজ থেকেও পণ্য খালাস বন্ধ রয়েছে। শুক্রবার রাত থেকেই এসব জাহাজে পণ্য খালাস বন্ধ হয়ে গিয়েছিল। শুক্রবার রাতে নয় নম্বর মহাবিপদ সংকেত দেওয়ার পরপরই এই জাহাজগুলিকে বহির্নোঙরে চলে যাওয়ার নির্দেশনা দিয়েছিল বন্দর কর্তৃপক্ষ। পরদিন শনিবার সকালে এসব জাহাজ বহির্নোঙরে চলে যায়, কিন্তু ঘূর্ণিঝড় অতিক্রম করে গেল, সাগর এখনও তীব্র উত্তাল। তীব্র ঢেউ এবং স্রোতে এই জাহাজগুলিকে বন্দরে ভেড়াতে গেলে দুর্ঘটনার সংখ্যা থেকে যাচ্ছে, আর তাই বিপর্যয়ের কবলে রয়েছে দেশের আমদানি রপ্তানি বাণিজ্য। চট্টগ্রাম বন্দর থেকে কমল দে, সময় সংবাদ।